নিজের ইচ্ছা মতন ভিডিও ক্রিয়েট করে আপলোড করলেই ফেসবুকে চলবে না, ফেসবুক সম্পর্কে জানতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো ও সুস্থ আছো। আমাদের সকালের পরিবেশটা দেখো, আজ খুব একটা বেশি কুয়াশা নেই, মেয়ের তো পরীক্ষা, আর আজকে তারিখটা হচ্ছে ডিসেম্বরের ছ তারিখ শুক্রবার। সেই কবে থেকে পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষাটা শেষ হলে আমি একটু নিঃশ্বাস নিতে পারবো জানো বাপু। আমি একটু যাবো বাবার বাড়ি, পরীক্ষা শেষ হবে, তারপরে দুদিন ছুটি থাকবে মাঝে, ওর ডান্স ক্লাস করিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়বো। ওরা তো বেরিয়ে পড়লো, আজকে ওর পাপাই যাচ্ছে, আর আমি এখন একটু নিচে যেহেতু নেমেছি একটু হাঁটাচলা করি। সকালে উঠে এখন ইদানিং একটু হাঁটাচলা শুরু করেছি। তারপরে বাড়ি আসলাম, বাড়ি আসার পরে যা যা কাজ, মেয়েদের তো কমন কাজ, সে বাসি কাজগুলো করলাম। তারপরে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কেননা রান্না করে তারপরে যাব। আজকে আবার তোমাদের দাদা ডিউটিতেও বেরোবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই। আজ আমাকে না গেলে হতো, কিন্তু আজ আবার পিঙ্কি যাবে ওর ছেলেকে ভর্তি করতে। পিঙ্কিটাকে সেটা অবশ্যই চিনে গেছো, আর যদি নাই চেনো তাহলে পরিচয় করে দিই, পিঙ্কি হচ্ছে আমার যা। কিছুক্ষণ আগে তো দেখেই নিয়েছো কি রান্না করেছি, রান্নাটাও সেই হয়েছে, এসে খাবো বুঝলে। আর আমি চিকেন খেতে খুব ভালোবাসি। এখন নটা চল্লিশ মতো বাজে, বেরিয়ে গেছি গো। আচ্ছা আরও একটা কথা বলি, সেটা হচ্ছে ইদানিং কিন্তু আমি লাইভ ভিডিও করতে পারছি না ঠিকঠাক করে। ঠিক প্রতিদিন রাত নটার সময় লাইভ অনুষ্ঠান করতাম, এখন না লাইভ অনুষ্ঠানটা আর কন্টিনিউ করবো না, প্রতিদিন করবো না, সপ্তাহে চার দিন করবো। কবে কবে করবো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা যে লং দেখবে সেই কিন্তু জানতে পারবে। আর তোমরা যারা ভিডিও না দেখে কমেন্ট করো, আমি কিন্তু বুঝতে পারি জানো, আর তোমরা না দেখে খুব সুন্দর বলে বেরিয়ে যাও সেটাও কিন্তু আমরা বুঝতে পারি। ইদানিং আমি আমার কাজের ধরন ব্যক্তিগতভাবে চেঞ্জ করে ফেলেছি। এখন শুধুমাত্র যারা আমার পরিবারে আসে প্রতিদিন কমেন্ট করে, আমি তাদের বাড়িতে যাই তাদের কমেন্ট ধরে। আমাকে ফেসবুক টাইম লাইনে কী দিচ্ছে বা কী কী সাজেস্ট করছে সেটা দেখে নেয়। আচ্ছা ফেসবুক তো এক চাপে অনেক ভিডিও দিতে পারে, সব ভিডিও তোমার পছন্দ নাই হতে পারে, তবু কি আমি লাইক কমেন্ট করব? একদমই না। ইদানিং দেখছি কিছু মানুষ ফোন ঘাঁটতে ঘাঁটতে মানে তাদের ঘাড় হাত পা ব্যথা করে দিয়েছে, সংসারের মধ্যে বিবাদ শুরু করে দিয়েছে। আরে বাবা, ফোনে অ্যাক্টিভ থাকা মানে ফেসবুক সাজেস্ট করে সব ভিডিও দেখা নয়। অ্যাক্টিভ থাকা মানে তোমার বাড়িতে কে কে আসছে তাদের বাড়িতে অবশ্যই যেতে হবে। যেহেতু তোমার বাড়িতে এসে তারা ভালোবাসা দিয়ে যাচ্ছে, তা তো তাদের তো একটা তোমার প্রতি ডিমান্ড থাকবে, তাদেরও একটা আশা আছে সে আমার পরিবারে এসে ভিডিও দেখবে। কেন এখন ফেসবুকে নিঃস্বার্থভাবে কোনো কাজ নেই, এখন সবাই ফেসবুক করে। যে প্রতিদিন তোমার পরিবারে আসছে না, thank you এটা শোনার জন্য না, তুমি তার বাড়ি যাও কমেন্ট ধরে, তাকে ভালোবাসা দাও, তবেই সে তোমার থাকবে। আর এটাকেই বলা হয় অ্যাক্টিভ। কিছু কিছু মানুষকে আবার দেখছি ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য অ্যাডগুলোকেও লাইক কমেন্ট করছে। হায় রে কি অবস্থা! এটা বেশিরভাগই নতুন ইউজারদের ক্ষেত্রে হচ্ছে, আর নতুন ইউজারদের মাথায় হাত বুলিয়ে বড় বড় ইউজাররা তাদের কাজগুলো করে নিচ্ছে। আরে বাবা, তুমি ফেসবুক সাজেস্ট ভিডিও দেখবে না কেন? অবশ্যই দেখো, কিন্তু প্রতিদিন তোমার পরিবারে যারা আছে তাদেরকে ভালোবাসা দাও, তারপরে তুমি ওইগুলো দেখো আর ওইগুলো করো। তোমার সময় থাকলে তুমি সারাদিন ফেসবুক সাজেস্ট ভিডিও দেখতেই পারো, সেটা তোমার ইচ্ছে। কিন্তু তোমার পরিবারে যেগুলো আছে তাদের একটা thank you বলে পরক্ষণে বলবে দিদি ভাই গো, তোমার আইডিটা না আমার ফেসবুকে সাজেস্ট করেনি, এটা সে মানবে? কোনোদিনই মানবে না। আর এইভাবে কাজ করছো বলে তোমাদের অ্যাক্টিভ বন্ধুগুলো চলে যাচ্ছে, আর তোমরা ভাবছো কেন চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে। হ্যাঁ, মানুষের একটু সুযোগ সুবিধা থাকতেই পারে, অসুবিধা থাকতেই পারে। কিছু কিছু মানুষ টানা পাঁচ সাত দিন অ্যাক্টিভ নাই থাকতে পারে, অনেক সমস্যা আছে, এইগুলোকে বুঝে কাজ করতে হয়। এখানে এসেছো, ভালোবাসা দাও, ভালোবাসা নাও।